আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জীবনযাত্রা টিভি। আজ আমরা হাজির হয়েছি সিরাজগঞ্জ জেলা শাহজাদপুরে পবিত্র মসজিদ ও মাজার শরীফে। ইতিহাসে এই মসজিদটি নির্মিত হয় একাদশ শতাব্দী কোনো এক সময়ে।
আল্লাহর রসুলের, আল্লাহর ওলিদের যে সত্যি, তাদের দোয়ার বরকতে মানুষের পরিবর্তন হয় বা মনের বাসনা যে পূর্ণ হয় দোয়ার বরকতে।
ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে ইয়ামিন থেকে আগমন করেন হজরত মখদুম শাহ দৌলা শহীদ ইয়ামেনী রহমতুল্লাহ আলাই।
ছেড়ে দিছিল যে এই মসজিদ মাজার হয়তো ভেঙে নদী গর্ভে চলে যাবে, কিন্তু মানুষ মানে চোখের সামনে দেখছি যে আমরা বড় বড় এই নদীর ভাঙনে ভেঙে যাচ্ছে, এখানে মাটি
তিনি ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লামের বিশিষ্ট সাহাবী হজরত মুয়াজ ইবনে জবল রহমতুল্লাহ আলাইয়ের বংশধর।
ভাঙন থেমে গেল। তো এখানে যে আল্লাহর এত বড় একটা যে গম্বুজটা আছে, চিন্তা করেন নদীর পাড়ে, এটা আর একটা দুটা ভাঙন হলে হয়তো একদম তছনছ হয়ে যেত, কিন্তু আল্লাহর অশেষ
এই মসজিদটি বাংলার সুলতানি আমলের এক অন্যতম দৃষ্টিনন্দন।
কোরআন যে সত্যি এবং আল্লাহর ওলিরা যে ইসলামের জন্য জীবন দিয়েছেন, এটাই আল্লাহ তাদের, কারণ আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছেন, যারা জীবন দেবেন, তাদের দায়িত্ব কিন্তু আল্লাহ নিজে নিচ্ছেন, তাদেরকে হেফাজত করবেন কিন্তু আল্লাহ। তো তেনাদের অস্তিত্ব, তেনাদের ত্যাগ, তেনাদের শহীদ রক্ত দেওয়ার যে সত্যি এবং কোরআনের কথা সত্যি,
মসজিদ স্থাপিত শাহজাদপুর মসজিদটি বাংলার সুলতানি স্থাপত্য ও রীতির সবথেকে সুন্দর নিদর্শনের একটি স্থান।
একাধিকবার একজন মানুষই কয়েকবার আসে, এটাই ধরে নিয়ে
পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের পূর্ববর্তী স্থাপনাগুলো সুলতানি হস্তক্ষেপ রীতি অন্তর্ভুক্ত।
পরিবর্তন হয় বা মনের বাসনা যে পূর্ণ হয় দোয়ার বরকতে, এটাই হলো তার প্রমাণ। প্রতিদিন আপনি দেখবেন যে কাউকে কোনো দাওয়াত দিতে হয় না,
এই মসজিদের রয়েছে অত্যন্ত নান্দনিক নকশা ও কারুকাজ।
শুনেই তো আসছেন যে এখানে একটা অলির দরবার আছে। এই যে একটা যে মনে যে একটা আপনার যে একটা অলৌকিক একটা যে মনের সাহস।
হজরত মখদুম শাহ দৌলা শহীদ ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির ইসলামের প্রচারে আধ্যাত্মিক করেন হজরত মখদুম শাহ দৌলা শহীদ ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির।
আপনার প্রায় আনুমানিক এগারোশো বিরানব্বই থেকে ছিয়ানব্বই খ্রিস্টাব্দের দিকে হযরত মখদুম শাহ দৌলা ওনার বারো জন সাথী নিয়ে আরব বিশ্বের ইয়ামেন থেকে ভারতবর্ষে আসেন। প্রতিমধ্যে ইরাকে হযরত জালালউদ্দিন রুমির সাথে দেখা হয়।
ইসলাম প্রচারের আত্মনিয়োগ করেন। তার দাওয়াতে হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করেন।
অবিবাহিত যুবক ছিলেন। তিনি ইসলামের উদ্দেশ্যে এই ভারতবর্ষে
তিনি ছিলেন আল্লাহর একজন প্রিয় অলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মহান অলির আদর্শের জীবন গড়ার তৌফিক দান করুক, আমিন।
অনেক কবুতর আছে, ওই এক জোড়া কবুতর থেকে বংশ বৃদ্ধি করে করে এখনো শত শত হাজার হাজার কবুতর আমাদের অত্র এলাকার মাজার সহ এখানে আনছেন। তো এখানে এসে তখন ভারতবর্ষের আন্ডারে ছিল কুচবিহারের রাজা বিক্রম কিশোরের সাথে আহ মানে যুদ্ধ হয়। যখন এখানে হিন্দু শাসন এলাকা ছিল তখন ইসলাম প্রচার ওনারা এখানে আসলেন, জাহাজ যোগে আসেন, পানিপথে জাহাজ যোগে আসেন। পোতাজিয়া নামে একটা জায়গা আছে, ওখানে জাহাজটা ভিড়েন। যখন বন জঙ্গল গাছপালা ছিল এবং পানি ছিল, ওনারা এসে কোথায় ইসলাম প্রচারের জন্য এখানে আসবেন সেই জায়গাটা ওনারা পাচ্ছিলেন না। তো ওনাদের সাথে থাকা একজোড়া জালালি কবুতর যেটা ছিল, এই কবুতরকে প্রতিদিন ছেড়ে দিত। ছেড়ে দিয়ে কোথায় একটু মাটি আছে সেটা দেখার জন্য কবুতর আবার ফেরত যেত, ফিরে যেত, পেত না। এরকম কয়েকদিন পরে দেখা গেল যে কবুতরের পায়ে মাটি পাওয়া গেছে। তখন মখদুম শাহদৌলা মনে করলেন যে এই জায়গাতে এখানে মাটি আছে, এখানে আমরা ইসলাম প্রচারের উদ্দেশ্যে আমরা এখানে যাব। পরে কবুতরের ই ধরে এইখানে চলে আসে। এখানে এসে ওনাদের সাথে পাথর ছিল, মসজিদের ভিতরে দেখবেন ওই সাড়ে আটশো বছর আগের পাথর দিয়ে মসজিদটা তৈরি, ওই পাথর দিয়ে মসজিদটা তৈরি করেন এখানে। যেহেতু ইসলাম প্রচারের জন্য মসজিদটা আগে দরকার, নিজেরা নামাজ পড়তে এবং যারা ইসলাম গ্রহণ করবে তারা এসে নামাজ পড়বেন। ওনারা মখদুম শাহদৌলার ওনারা এখানে মসজিদ তৈরি করেন এখানে। আর যখন হিন্দু শাসক দেখলো যে এরা এসে ইসলাম প্রচার করছেন, ওনাদের ডিস্টার্ব হলো, তখন ওনারা প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করলেন। ইসলাম এদিকে প্রচার হতে থাকলে এদিকে যুদ্ধ হলো। যুদ্ধে বিক্রম কেশরীর সাথে যখন যুদ্ধ হয় তখন এনারা এখানে একটা যুদ্ধের ময় মাঠ ছিল এখানে, ওনাদের সাথে যুদ্ধে অনেকে শহীদ হয়েছেন। হযরত মখদুম শাহ দৌলা শহীদ হন এখানে ইসলাম প্রচারের জন্য, এবং সা- সাঙ্গী সাথী যারা ছিলেন আহ, সবাই এখানে শহীদ হয়েছে। মাজার এখানে প্রতিষ্ঠিত, তখন থেকেই প্রতিষ্ঠিত। ওনারই একসাথে হযরত শাহ হাবিবুল্লাহ মাজার শরীফ এখান থেকে এক কিলোমিটার আহ, দক্ষিণ পূর্ব কোনায় অবস্থিত। উনিও ইসলাম প্রচারের উদ্দেশ্যে ওখানে অবস্থান করছেন, ওনার মাজার ওখানে প্রতিষ্ঠিত। আশেপাশে এখানে আল্লাহর ওলিরা এখানে আছেন। ওই সময় যারা শহীদ হয়েছেন, মারা গেছেন, তাদের আহ, মাজার আশেপাশেই আছে। এখানে এখনো পাশে একটা গণকবর আছে, শহীদদের সকল মাজারকে একসাথে করা হয়েছে এখানে। তো তখন থেকে এই ইসলামটা প্রতিষ্ঠিত এবং এই মসজিদ তখনকার সময় যেভাবে তৈরি আছে ঠিক সেইভাবেই এখনো দণ্ডায়মান। এবং শুধু মাত্র রঙের কাজ বা সংস্কার করা হয়েছে, কিন্তু ভিতরে যে কনস্ট্রাকশনটা আছে তখনকার সময় যেভাবে তৈরি হয়েছে ঠিক এখন সেইভাবেই এখানে তৈরি। এবং এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, প্রতিদিন শত শত হাজার হাজার মুসল্লি এখানে নামাজ আদায় করেন, মাজার জিয়ারত করেন। ওনারই ওস্তাদদের মাজার এই পাশেই হযরত শামসুদ্দিন তাবরেজি রহমাতুল্লাহ আলাইহি, উনিও এখানে ইসলাম প্রচারের উদ্দেশ্যে আসছিলেন, উনিও এখানে মাজারে ওনার এখানে মাজার প্রতিষ্ঠিত। পূর্ব পাশে আছে করতোয়া নদী, যমুনা, এই করতোয়া নদীর পাশে এই মসজিদ মাজার প্রতিষ্ঠিত। উনিশশো বিরানব্বই সালের দিকে এক নদী ভাঙ্গনে প্রায় ভাঙ্গার উপক্রম হয়েছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে অলিদের দোয়ার বরকতে ভাঙ্গনটা হঠাৎ করে কাছে এসেই থেমে গেল। এলাকার লোকজন, আমাদের লাখো লক্ষ লোক, কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এসে এই ভাঙ্গনকে ঠেকানোর জন্য সবাই ঝাঁপায় পড়তো এখানে। মানে বাড়িঘর ভেঙে রাস্তাঘাটে ইট তুলে এই এটাকে ঠেকানোর জন্য মানুষ চেষ্টা করছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে অলিদের দোয়ার বরকতে এই ভাঙ্গনটা হঠাৎ করে এক রাতে থেমে গেল। এবং তখনকার তৎকালীন সরকার এই পুরা মাজার রক্ষাবাদ এবং শহর রক্ষাবাদ তৈরি করার পরে থেকে তারপরে আর নদী ভাঙ্গন আর হয়নি। আল্লাহ দিলে এখন এখানে মাজারের কাজ চলতেছে, মাজারের কাজ চলছে এখানে, পাশে ওস্তাদদের মাজার, এখানেও কাজ চলতেছে। তো এই হলো হযরত মখদুম শাহদৌলার মাজার শরীফ। এখানে ইতিহাস এটাই। এখানে মনে করেন যে প্রতিদিন সিরাজগঞ্জ জেলা তথা আশেপাশের জেলা থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে আসেন, এসে নামাজ আদায় করেন, মাজার জিয়ারত করেন। আমরা চেষ্টা করি তেনাদেরকে সম্মান করতে, এখানকার খেদমতে আমরা আছি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমরা যেন এই আল্লাহর ঘরে অলির দরবারে খেদমত করতে পারি। এবং আপনারা অনেক দূর থেকে আসছেন, আপনাদের মাধ্যমে আল্লাহর অলিদের উদ্দেশ্য এটার জন্য সারা দেশ সারা বিশ্ব যেন প্রচার হয়, সেটাও আমি আপনাদের কাছে অনুরোধ করব যে ইসলামের জন্য ওনারা শহীদ হয়েছেন, এখানে জীবন দিয়েছেন, এখানে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। শাহজাদপুর সিরাজগঞ্জ জেলা তথা সারা বাংলাদেশ আজ আহ, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এই আল্লাহর ওলিদের আহ, কারণেই। তো এটা প্রচার হোক, সারা বিশ্বে মুসলমানদের জয় হোক, ইসলাম প্রতিষ্ঠিত হোক, আরো আরো প্রতিষ্ঠিত হোক, এটাই আমি আশা করি, দোয়া করি ইনশাআল্লাহ। আমি আমার নাম আব্দুল হাবিব তৌহিদ, মোতওয়াল্লি সম্পাদক, হযরত মখদুম শাহদৌলা মাজার শরীফ ওয়াকফ এস্টেট। আমার নাম আব্দুল হাবিব তৌহিদ, আমি এই হযরত মখদুম শাহদৌলা মসজিদ এবং মাজার শরীফ ওয়াকফ এস্টেটের মোতওয়াল্লি এবং সেক্রেটারি। এখানে আমার এই কমিটিতে উপজেলা নির্বাহী অফিসার আছেন, যিনি সভাপতির দায়িত্বে আছেন, অফিসার ইনচার্জ এবং এসিল্যান্ড ওনারা সহসভাপতি, এবং সরকারি অফিসারদেরকে নিয়েই আমাদের মাজার মসজিদ কমিটি এখানে পরিচালিত। ওনাদের দ্বারা এই মসজিদ মাজারের সমস্ত কার্যক্রম পরিচালিত হয়। এখানে আমাদের স্টাফ আছে, এখানে ইমাম আছেন, মুয়াজ্জিন আছেন, সিকিউরিটি গার্ড আছেন, পরিচ্ছন্ন কর্মী আছেন, হিসাব রক্ষক আছেন। এই এনাদেরকে নিয়ে আমাদের এই প্রতিষ্ঠানটা চলে, ওয়াকফ এস্টেটটা চলে।
এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, এখানে সাপ্তাহিক জুম্মার নামাজ হয়, সাপ্তাহিক আহ জিকির মাহফিল হয়, আহ, মাসে প্রতি আরবি যে কোনো আরবি মাসের যেমন লাইলাতুল মিরাজ, লাইলাতুল বরাত, লাইলাতুল কদর, আহ, রবিউল আউয়াল মাসের বিভিন্ন এরকম আহ, আরবি মাসের আহ, এরকম আমাদের অনুষ্ঠান হয়। বাৎসরিক ঈদের জামাত আমাদের এখানে বড় আকারে হয়। বাৎসরিক ওরস শরীফ যেটা হয়, ওরস শরীফটা হয় হলো প্রতি চৈত্র মাসের দ্বিতীয় বৃহস্পতি এবং শুক্রবার। এইভাবেই একটা ফিক্সড ডেট আছে। এই ডেট অনুসারে আমাদের বাৎসরিক ওরস হয় এখানে দুই দিন ব্যাপী। অনেক ভক্ত আসে এখানে এখানে আছেন।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।